ভারতের কাশ্মীরের সন্ত্রাসী হামলার ঘটনাকে কেন্দ্র করে এখন ভারত এবং পাকিস্তানের মধ্যে যেই পরিস্থিতি তৈরি হয়েছে, আন্তর্জাতিক রাজনীতিতে এটা খুব ভালো আলোচিত হচ্ছে যে ভারত এবং পাকিস্তান এই ঘটনাকে কেন্দ্র করে কোনো যুদ্ধে জড়াইতে পারে কিনা, বা যুদ্ধে জড়ালে কোন পক্ষ জয়লাভ করতে পারে বা কোন পক্ষ সুবিধা পাইতে পারে এরকম। তো এই বিষয়টা হচ্ছে যুদ্ধ হইতে পারে কিনা, যদি প্রথমে এদিকে যায়, সেটা হচ্ছে যে এটার যুদ্ধ হওয়ার একটা সম্ভাবনা খুবই কম, কেননা এরকম পরিস্থিতি ভারত এবং পাকিস্তানের মধ্যে আগেও হয়েছে। দুই হাজার উনিশ সালেও আমরা দেখছি যে হচ্ছে যুদ্ধ হয় হয় অবস্থা, কিন্তু কিছু হয় নাই। যদিও ভারত কয়েকটা সার্জিক্যাল স্ট্রাইক, একটা সার্জিক্যাল স্ট্রাইকের ঘটনা দেখানোর চেষ্টা করছে, যে খুব বড় করে দেখানোর চেষ্টা করছে আমরা তো প্রতিঘাত করছি, কিন্তু ওইরকম পরবর্তীতে আর কোনো হয় নাই। তো এখন যে পরিস্থিতিটা সেটাও একটু ট্রিপিক্যাল, অনেক কিছু হইতে পারে কিন্তু সম্ভাবনা কম। কেননা ভারতও জানে যে পাকিস্তান একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, ভারতও একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। তো দুইটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে যুদ্ধ হইলে এখানে আসলে জেনে বুঝেই হচ্ছে নিজেদেরকে শেষ করে দেওয়ার মতো অবস্থা। তো এরকম পরিস্থিতি হওয়ার সম্ভাবনা কম। আর আমরা যদি বলি যে কোন পক্ষ জয়লাভ করতে পারে, কোন পক্ষ অবস্থান অত্যন্ত সুবিধাজনক, এখানে কোনো পক্ষই সুবিধাজনক অবস্থানে নাই। আমরা যদি লক্ষ্য করি যে সামরিক সক্ষমতার দিকটা, তাহলে দেখব যে ভারত সামরিক সক্ষমতার দিক থেকে পৃথিবীতে চতুর্থতম অবস্থানে আছে, যেখানে পাকিস্তানের অবস্থান বারোতম। তো এদিক থেকে ভারত এগিয়ে সামরিক সক্ষমতার দিক থেকে। আবার এগিয়ে থাকলেও একটা সমস্যা আছে, এই অঞ্চলে বা পাকিস্তানের জায়গা থেকে পাকিস্তানের অন্যতম অপোনেন্ট বা প্রতিপক্ষ হচ্ছে ভারত, কিন্তু ভারতের অন্যতম প্রতিপক্ষ শুধু পাকিস্তান না, এখানে চায়না আছে, ভারতের সাথে দেখা গেছে নেপালেরও সীমান্ত নিয়ে সমস্যা হয়। আর দীর্ঘদিন ধরে দেখা গেছে যে ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশকে যে পরিমাণে খাপাইছে, বাংলাদেশের চট্টগ্রাম নিয়ে নেয়, তারা রংপুর নিয়ে নেয়, তারা সিলেট নিয়ে নেয়। তো সেই জায়গা থেকে ভারতের এখানে ছোট প্রতিপক্ষ বড় প্রতিপক্ষ যাই বলেন না কেন, ভারতের প্রায় প্রতিবেশী সবগুলো রাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক অত্যন্ত খারাপ। তো সেই ক্ষেত্রে ভারতের সামরিক সক্ষমতাও বেশি, ভারতের সামরিক সক্ষমতা ব্যয়ের জায়গাও বেশি। কারণ পাকিস্তান যদি ভারতের সাথে ঝামেলায় জড়ায়, এখানে চায়নাও সুযোগ নিতে চাইবে বা অন্য কোনো দেশও সুযোগ নিতে পারে। তো সেই ক্ষেত্রে দুই পক্ষই হচ্ছে হচ্ছে গিয়া যথেষ্ট পরিমাণ তার তার জায়গা থেকে শক্তিশালী, কারণ দুর্বল হওয়ার চান্স নেই। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে দুই পক্ষের হাতেই পারমাণবিক শক্তি আছে। এখন যদি আপনার হাতে যতই অন্যান্য সরঞ্জাম থাকুক, অন্যান্য পিস্তল, বিমান যাই থাকুক না কেন, যদি এখানে পারমাণবিক বোমা মাইরা দেওয়া হয়, তো এখানে এনে আর অন্য কোনো কিছুর কথাই চলে না। এবং পারমাণবিক সক্ষমতার দিক থেকে ভারত এবং পাকিস্তান অলমোস্ট সমান সমান অবস্থানে আছে, এখানে কেউ কাউরে হচ্ছে পেছনে রাখার মতো অবস্থানে নাই। সেই জায়গা থেকে যুদ্ধ হওয়ার যদি কথা বলি, যুদ্ধ হওয়ার সম্ভাবনা কম। হম্বিতম্বি হম্বি দুই পক্ষই তাদের অবস্থান দেখানোর চেষ্টা করবে, আবার তলে তলে কূটনৈতিক যোগাযোগ রেখে চেষ্টা করবে যে সমাধানের জন্য। কিন্তু হচ্ছে যুদ্ধ হলে এখানে কোনো পক্ষই যে এক্সট্রা প্রিভিলেজ পাবে যা ওর সক্ষমতা বেশি বা ওর সক্ষমতা কম, এটা হবে না। দুই পক্ষই হচ্ছে ভালোভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে।